পূর্ব লন্ডনের একটি কমিউনিটি সেন্টারে মহাসমারোহে বাংলাদেশ হিন্দু এসোসিয়েশন ইউকের 25তম প্রতিষ্ঠা বার্ষিকীর রজত জয়ন্তী উৎসব উদযাপিত হয়। যুক্তরাজ্যের বিভিন্ন শহর Birmingham, Bradford, Loughborough, Portsmouth, Hull, Sheffield, Leeds, Coventry ও লন্ডনস্থ সদস্যবৃন্দের আন্তরিক সহযোগিতা ও উপস্থিতিতে মুখরিত ছিল এই আনন্দ উৎসব। সংগঠনের সভাপতি প্রশান্ত পুরকায়স্থ বিইএম এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সুজিত চৌধুরীর পরিচালনায় দ্বিবার্ষিক নির্বাচন, মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন যুক্তরাজ্যের ওয়ার্ক ও pension minister sir Stephen Timms MP.
Achievement and one that is absolutely right that we should celebrate this afternoon. And let me also congratulate all those who've just received very well-deserved awards on some very impressive achievements.
উক্ত অনুষ্ঠানে নতুন কার্যনির্বাহী কমিটির নবনির্বাচিত সভাপতি প্রশান্ত পুরকায়স্থ বিইএম এবং সাধারণ সম্পাদক অলোক চন্দ সহ 41 সদস্য বিশিষ্ট নবনির্বাচিত কার্যকরী কমিটির নাম ঘোষণা করেন পর্যবেক্ষক মুকুল রায় ও নিরন্ত দেব।
An honor and a privilege to join my friends on Bangladesh Hindu Association at their 25th annual celebrations. I'm glad to be participant and I'm glad to associate myself.
Former MP Virendra Sharma with us, and we have got the representative from all over the UK, every city from the UK, they have come over here, and the member of the wider community, Hindu, Muslim, Buddhist, Christian, got together under one umbrella.
তো 4 বছর বাংলাদেশ হিন্দু অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি হিসাবে সার্ভিস দিয়েছি। কমিউনিটি কোহেশনের জন্য, সবাইকে একীভূত করার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করেছি। বিভিন্ন প্রোগ্রাম, পার্লামেন্টে মিনিস্টারদের সাথে দেখা করা, হাই কমিশনে দেখা করা, স্মারকলিপি।
বাংলাদেশ হিন্দু অ্যাসোসিয়েশনের 25 বছর পূর্তি উপলক্ষে আজকের এই আয়োজন এবং আমাদের 2 বছর পরে পরে যে নতুন কমিটি ফরমেশন হয় গণতান্ত্রিক পদ্ধতিতে, আজকে এই সব মেম্বারদের সুচিন্তিত মতামত আমার পক্ষে গিয়েছে এবং আমি এই অর্গানাইজেশনের জেনারেল সেক্রেটারি হিসেবে মনোনীত হয়েছি। যারা আমাকে মনোনীত করেছেন, যারা পার্টিসিপেট করেছেন এই অর্গানাইজেশনের ইলেকট্রাল প্রসেসে, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই এবং তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি।
বাংলাদেশ হিন্দু অ্যাসোসিয়েশন, সংক্ষেপে বিএইচএ, তার 25 বৎসর পূর্তি আমরা উদযাপন করলাম। সেই উদযাপনে বিলেতের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করে একটি মিলন মেলার হয়েছে। সেই মিলন মেলায় আমাদের একটাই আজকের দাবি যে আমরা যেন সবাই একসাথে থাকি।
অত্যন্ত আনন্দঘন পরিবেশে আজকের এই অনুষ্ঠান। অনেক আমাদের কমিউনিটি বিশিষ্ট লোকজন, বিশেষ করে সনাতন ধর্ম অবলম্বী লোকরা এসছেন এখানে।
UK and ensure our culture, our roots are all delivered in a way that everyone in the community will be proud of it and will be able to say, "We are proudly Bangladeshi Hindus."